তমলুক জেলা হাসপাতাল এন্ড মেডিক্যাল কলেজে রোগীর বাড়ির লোকের বিক্ষোভ, পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ। আরজিকর ঘটনার পর থেকে রাজ্য জুড়ে হাসপাতালে হাসপাতালে পরিষেবা না পাওয়ার অভিযোগ, আর সেই অভিযোগকে সামনে রেখে সোমবার সন্ধ্যায় তমলুকে পূর্ব মেদিনীপুর জেলা হাসপাতাল অ্যান্ড মেডিকেল কলেজের সামনে বিক্ষোভ রোগীর পরিবারের। আরজিকর কাণ্ডের আবহে এবার তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে উত্তেজনা। সিসিইউ বিভাগে ভর্তি রোগীকে দেখতে দিতে হবে রোগীর আত্মীয়দের, এই দাবিকে কেন্দ্র করে ডাক্তারদের সাথে বচসা, ধাক্কাধাক্কি দেওয়ার অভিযোগ। বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ঘটনা বলতে আজকে আমরা ভিজিটিং আওয়ার্স আমাদের যেরকম হয়, আমরা সাড়ে চারটা থেকে আমরা সিসিইউতে পেশেন্ট পার্টিদের সঙ্গে কথা বলি, তাদের পেশেন্টের কন্ডিশান, তাদের স্ট্যাটাস আমরা এক এক করে পেশেন্ট পার্টি যেরকম করে যেরম আসে, যেরকম সিরিয়াল নাম্বার বেড অনুযায়ী এক এক প্রত্যেকের সঙ্গে আমরা কথা বলি, তার কন্ডিশান ডিটেলস, কার কি নেক্সট প্ল্যান কি, সব কিছু নিয়েই কথা বলি। তো আজও সেরম জিনিসপত্রগুলোই হচ্ছিল। আমরা এক নম্বর বেডটা আমাদের ওই সাইডে বলে ওই দিক থেকে আমরা মিট করা শুরু করেছিলাম, পার্টির সঙ্গে কথা বলেছিলাম। যতক্ষণ আমি কথা বলি ততক্ষণে আমি সাত পর্যন্ত পার্টি মিট করেছি, ততক্ষণে হঠাৎ দেখি চিৎকার চেঁচামেচি হচ্ছে। কি যখন এলাম এদিকে কথা বলতে, তখন বলছে আমাদেরকে কেন ঢুকতে দেওয়া হচ্ছে না। বললাম যে এটা তো সিসিইউ, পরপর এক এক করে সব মানুষকে ডাকা হবে, আমরা সবার সঙ্গেই পুরো ডিটেলসেই কথা বলবো। তো এমতো অবস্থায় বেড নাম্বার চোদ্দো এবং বেড নাম্বার আঠারো তাদের যুক্তি হচ্ছে আমাদেরকে এখনই ঢুকতে দাও, আমাদেরকে সাড়ে চারটায় টাইম দেওয়া হয়েছিল। না, এটা তো জেনারেল ওয়ার্ড নয়, এক এক করে ঢুকবেন, এক এক করে কথা বলবেন, যেরকম করে যা আপনাদের সিরিয়াল আসবে। আমার তো কথা বলতে আমাকেও তো টাইম লাগবে, সবার পেশেন্টের কন্ডিশান যার যেরকম আছে সেরকম তো জানতেও তো টাইম লাগবে সবারই। কেন ঢুকতে দেওয়া হবে না, কেন এ করতে দেওয়া হবে না, সেই নিয়ে চিৎকার চেঁচামেচি, থ্রেট, হ্যাঁ দেখে নেব এই পত্র জিনিসপত্র, মারতে উদ্ধত হওয়া, হ্যাঁ আমরা ধাক্কা ধাক্কি করা, সব কিছু করে আমাদেরকে এ করে আমরা লাস্টে আমাদের স্যারদের, সুপার স্যারদের, অ্যাসিস্ট্যান্ট সুপার স্যারদেরকে জানাতে বাধ্য হই। ওনারা তারপর এসে পুলিশ প্রশাসন এসে এই মবটাকে সরিয়ে নিয়ে যায়। এরম করলে তো মানে আমরা পার্টি মিট করবো বা কীভাবে, আর এরম করলে আমরা পরিষেবা দেবো কী করে? এমন নয় যে পার্টি মিট করছি না, এমন নয় যে তাদেরকে ঢুকতে দিচ্ছি না, তারা প্রত্যেকে ঢুকছে, কিন্তু সবাই যদি এই জিনিসগুলো করে, সামান্য কারণগুলো যার কোনো যুক্তিযুক্ত নেই, এই জিনিসগুলো করলে আমরা কি করে পরিষেবা দেবো? আমাদের পক্ষে তো পরিষেবা দেওয়া সম্ভব নয় এই জিনিসগুলো করলে। জিনিসগুলো তো বুঝতে হবে যে একজনের একসঙ্গে সবাই আইসিইউর মধ্যে ঢুকতে পারে না, সেই জিনিসগুলোই হচ্ছে বড় প্রবলেম এই রকম জায়গায়।
এই যে এইরকম একটা সিচুয়েশন চলছে, তার মধ্যেখান থেকেও আপনারা পরিষেবা দিচ্ছেন, কোথাও কি এইরকম করার ফলে পরিষেবাটাও ব্যাঘাত ঘটছে না রুগীদের ক্ষেত্রে? অন্যান্য যারা রুগী রয়েছে আইসিইউর মতন
দেখুন, সেখানে তো অবশ্যই এরকম আমরা এই মব এই ডিল করবো না, এই খারাপ পেশেন্টগুলো চিকিৎসা করবো, সব কিছু তো কম্প্রোমাইজ হয় এরকম সমস্যা হলে, সেই জিনিসগুলো তো খুবই ডিফিকাল্ট আমাদের মধ্যে। সবার মধ্যে ধৈর্য তো রাখতে হবে, আমরা তো পেশেন্স তো সবার মধ্যে রাখতে হবে, সবারই পেশেন্ট খারাপ, এখানে আইসিইউতে কেউ ভালো পেশেন্ট তো থাকে না, সবারই তো তাদের পাশি পার্টি সম্বন্ধে জানতে সবারই তো টাইম লাগবে, সবই ক্রিটিক্যাল পেশেন্ট, সবার সঙ্গে কথা বলতে টাইম লাগবে, টাইম তো দিতে হবে, তাড়াহুড়ো করলে তো আমরা এখানে কিছু করতে পারবো না, সেই জিনিসটা তো সবাইকেই বুঝতে হবে না।
আপনার নাম?
আমার নাম ডক্টর দেবপম হাজরা, আমি এখানে মেডিকেল অফিসার।
একটা তৈরি হলো, ডাক্তারদের অভিযোগ যে হেনস্থাও করা হয়েছে, কি বলবো, ঘটনাটা কি হয়েছে?
হ্যাঁ, কিছুই হয়নি। সাড়ে চারটার সময় পেশেন্টদের ওই দেখার জন্য বাড়ির লোক আসে, ওরা সবাই একসাথে ঢুকতে চাইছে, তো ওটা তো সম্ভব নেই না, একজন একজন করে ঢোকাতে হয়। কয়েকজন আইসিইউতে আছে, সিসিইউতে আছে, পরপর একজন একজন করে ঢোকাতে হয়, একজন বেরিয়ে যায়, তারপরে আরেকজনকে ঢোকাতে হয়। এবার অনেকেই ডিমান্ড করছিল না আমরা সবাই কেন যাবো না, কেন অ্যালাউ করা হচ্ছে না, ওটাই ওনাদেরকে বুঝিয়ে বলা হয়েছে। আর একটা গুজব ছড়ে গেছিল যেটা আপনাদের ক্লিয়ার হয়ে গেছে এখন হয়তো। হ্যাঁ,
ডাক্তাররাও অভিযোগ করছে তাদেরকে হেনস্থা করা হয়েছে, ধাক্কা ধাক্কি।
না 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 না, ওই রকম কিছু হয়নি। আমাদের প্রিন্সিপাল ম্যাডাম আছেন, ভাইস প্রিন্সিপাল আছেন, ওদের সাথে কথা
কেউ কি কোনো আটক বা কিছু ডিটেন করা হয়েছে?
না, ও যারা এসেছিলেন দেখা করতে, যারা ঝামেলা করছিলেন ওনাদেরকে একটু বসানো হয়েছে যে আপনারা একটু বসুন, পরে আপনাদেরকে এন্ট্রি দেওয়া যাবে। ঠিক আছে।
তার বাড়ির লোক রুগীর নম্বর ষোলো, সেটা পরের মানে ডাক্তারবাবু বারো পর্যন্ত দেখে তারপরে ষোলোতে যাবেন, ওই জন্য ওনাকে আটকানো হয়েছে যে আপনি দাঁড়ান, ষোলোর টাইম এখনো আসেনি, আমরা বারো তেরো থেকে কুড়ি পরের মানে দেখছি, এই বারো জনকে ছেড়ে দেখে পার্টি ঢুকে দেখে দেখে সব করে ছাড়বো। উনি এবার ওখানে আওয়াজ তুলে দিয়েছেন আমার রুগী নিশ্চয়ই মরে গেছে, সেই জন্য ডাক্তারবাবুরা দেখতে দিচ্ছে না। কিন্তু রুগী ভেন্টিলেটর মানে স্বাভাবিক আইসিইউতে আর ভালো রুগী থাকবে না, তা যা যা অবস্থা তাই নিয়ে আছে, কিন্তু রুগী বেঁচে আছে, এই মুহূর্ত পর্যন্ত বেঁচে আছে, মারা যায়নি। এবং ওনাকে ওইটা ওয়েট করতে বলা হচ্ছে যে এক থেকে বারো আগে রাউন্ড দিইনি, ডাক্তারবাবু আমার সঙ্গে এক্ষুনি কথা হলো যে আমি রাউন্ড দিইনি, তারপরে আমি তেরো থেকে কুড়িটা দেখছি, এইটুকুন টাইম উনি অপেক্ষা না করে হুজ্জতি তুলে দিয়েছে।
এমনি এমনি কি কোনো রকম ভাবে কোনো ডাক্তারদেরকে কোনো কটূক্তি বা কোনো অ্যাসাল্ট এরকম কিছু?
না না, ডাক্তারদের সেরকম কিছু না, কিন্তু যেটা প্রবলেম হচ্ছে যে ছেলেদের ওয়ার্ডে মেয়ে, ছেলে মেয়ে আর মেয়েদের ওয়ার্ডে ছেলে এখানে ঢুকে বসেছিল, আমার সিকিউরিটিরা তাদের বারণ করতে গেছিলো, এবার সিকিউরিটিদের ওপর অত্যাচার হয়েছে, সিকিউরিটিকে তাড়া করেছে, ওই স্টুডেন্টরা ক্রিকেট খেলছিল তাদের ব্যাট উইকেট নিয়ে সিকিউরিটিকে তাড়া করেছে, ওই সেই মহিলাটা তাড়া করেছে।
এখন কি অবস্থা
এখন ঠিক আছে, কন্ট্রোল, পুলিশ এসছে, কন্ট্রোল.
স্যার? আপনার নামটা এবং designation?
Doctor Bhaskar Baishnab, additional superintendent, Tamluk medical college.
হয়েছে আইসি রুমের সাড়ে চারটার সময় তাদেরকে দেখাবো বলে বলছিল, তাদেরকে আর দেখায়নি, তাদেরকে ভিতর দিকে দেখিয়ে এদেরকে বলতে নেই, এদেরকে মারপিট ঝগড়াঝাটি করতেছে। এবার মহিলা একটা বলছিল, মহিলার গায়ে ডাক্তার হাত দিচ্ছে।
কোন ডাক্তার? কি হয়েছে?
কোন ডাক্তার আমি বলবো যে আইসি রুমে ডাক্তার তো থাকে।
কি পেশেন্টের কি হয়েছে?
ভালো নাই, অবস্থা খুব খারাপ।
পেশেন্টের অবস্থা খুব খারাপ আছে, তাদেরকে বলো না।
ঘটনা কি হয়েছে? কি হয়েছে একজন বলুন, কি হয়েছে?
আমাদেরকে টাইম দেওয়া হলো চারটা থেকে সাড়ে চারটা আইসিইউতে।
হ্যাঁ,
এবার আমার পেশেন্ট, আমার রুগী জীবিত কি মৃত আমাকে তো সেই টাইমে দেখাতে হবে।
হ্যাঁ,
এবার যেহেতু সাড়ে চারটা ওভার হয়ে গেছে, পাঁচটা, তখন আমার পেশেন্ট পার্টি অনেকেই ছিল, অনেকেই বলছে যে কেন আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, টাইম তো অনেক ওভার হয়ে গেল, আমার দূর দূর থেকে আসছি, যদি আমার ডেড হয়ে যায় আমার পেশেন্ট তাহলে আমাকে বাড়ি নিয়ে যেতে হবে, আমার অনেক ঝামেলাও আছে। সেটা আজকেই আমার হাতে
কি পেশেন্ট কবে ভর্তি হয়েছিল? কি পেশেন্ট? কি পেশেন্ট?
হ্যাঁ হ্যাঁ
আজকে আইসিইউতে ঢুকেছে। কি হয়েছে বলুন?
শনিবার সকালে ভর্তি হয়েছে,
হ্যাঁ, তো আজকে কি হয়েছে?
আজকে আইসিইউতে রেখেছিল, আইসিইউতে রেখেছিল।
হ্যাঁ,
ওনার বলছে রুগীর পেশেন্টের কন্ডিশন খারাপ, ওনার ব্রেন হেমারেজ হয়ে গেছে, তো দুটো নল দিয়ে ওনাকে ওষুধ খাওয়াতে হবে। তো ওনারা বললেন ওষুধ কিনে দিতে, ওষুধটা কিনে দিয়েছিল যা বাড়ির লোক যারা ছিল, আর ওনারা সেই ওষুধটা নিয়ে আইসিইউতে চলেও গেল। ওনারা আবার দেড়টার সময় কি বলছে, দেড়টার সময়।
পেশেন্টের নাম কি, কোথায় বাড়ি?
একটা দুটো ব্যাপার আছে। একটা হচ্ছে যে আমাদের আইসিইউতে পেশেন্টকে দেখানোর ব্যাপার থাকে, সাড়ে চারটের থেকে ভিজিটিং আওয়ার, সেই সময় বাড়ির লোকেরা এসে আইসিইউতে পেশেন্ট দেখে।
বিশ্বজিৎ একটু নামানো।
এবং যে ডাক্তারবাবু রাউন্ডে ভেতরে আছেন তিনি একটা একটা করে পেশেন্টের দেখছেন, দেখে তার হিস্ট্রিটা নিয়ে পেশেন্ট পার্টিকে মিট করছেন। এবার তারা তিনি একটা দিকে চলে গেছেন, অন্যদিকে বাড়ির লোকেরা ওয়েট করছে। তারা বলতে চাইছে যে আমাদের বাড়ির লোককে দেখা হচ্ছে না, তার মানে নিশ্চয়ই আমাদেরকে ডাকছে না, আমাদেরকে ডিটেলসে বলছে না, তার মানে আমাদের বাড়ির লোক মারা গেছে। সেটা পেশেন্টের ডাক্তারবাবু মারা গেছে কিন্তু আমাদের কাছে ডিসক্লোজ করছে না। এই নিয়ে হয়েছে গন্ডগোল। কিন্তু উনি কি চোদ্দ ষোলো আর কত নম্বর ওটাকে উনি পরে রাখ দেখবেন, আগে উনি অন্য দিকটা কভার করছিলেন। এইটা নিয়ে একটা গন্ডগোল। তাতে তারা ক্ষিপ্ত হয়েছে, আমাদেরকে কেন নির্দিষ্ট সময় দেখতে সাড়ে চারটের সময় আসতে বলা হয়েছে, তাও কেন আমাদের এখন দেখতে দেওয়া হবে না। তো এইটা নিয়ে একটা গন্ডগোল। আর একটা গন্ডগোল হচ্ছে যেটা আজকে আমরা আমাদের উপর স্বাস্থ্য ভবন থেকে নির্দেশ আছে যে আমরা চেষ্টা করব যে আমাদের মেল ওয়ার্ডে সবসময় আমাদের ফিমেল অ্যাটেন্ডেন্ট থাকে আর ফিমেল ওয়ার্ডে মেল অ্যাটেন্ডেন্ট থাকে। সেটা আমাদের কাছে পরিষ্কার নির্দেশ আছে যে মেল ওয়ার্ডে মেল অ্যাটেন্ডেন্টই থাকবে, ফিমেল ওয়ার্ডে ফিমেল অ্যাটেন্ডেন্ট থাকবে, অন্যরা কেউ থাকবে না। এবং সেটা আমরা ওখানে নোটিশ করে বহুবার জানিয়েছি, বারবার রাউন্ডে গিয়েও বলি। লাস্ট উইকে আমাদের কাছে নার্সিং স্টাফেদের ডেমনস্ট্রেশন হয়েছে, তারা বলছেন রাত্রিবেলা ওয়ার্ডে ফিমেল ওয়ার্ডে এত বেশি মেল পেশেন্ট যে আমরা সিকিওর ফিল করছি না। তো আজকে আমরা সবাইকে নোটিশ দিয়েছি যে আজকে যেন রাত্রিবেলা মেল ওয়ার্ডে মেল অ্যাটেন্ডেন্ট, ফিমেল ওয়ার্ডে ফিমেল অ্যাটেন্ডেন্ট।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.